হ্যালো বন্ধুরা, আমি অয়ন্তিকা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা ঘটনা ঘটে গেছে, আর এটা ওর দাদা বাবার কাছে বকাও খেয়েছে ওর দাদা। আর ওর দাদাকে বারণ করা হয়েছিল কিন্তু শোনেনি। আমি, মেয়ে, ওর বাবা সব শুয়েছিলাম। এবার হঠাৎ করে দাদা গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। এবার পিছে পিছে ও উঠে গেছে। হ্যাঁ, আর তার আগে একটু চালিয়েছিল, ভেবেছিলাম যে না ও পারবে হয়তো, কিন্তু ঘটনাটা ঘটে গেল। আর কান খাড়া করে শুনছে। কিরে কি শুনছিস?
গা গেছে বসবি না সরে ভাই।
চোখের মধ্যে এগুলা কি আহা লাগে, এই যে যখন রান্না সম্বার টম্বার দেয়
তেল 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 তৈল, হ্যাঁ
হাওয়াতে উড়ে, হ্যাঁ হট করে চোখে ঝিকে যেতে চলে আসছে চোখ।
ওই জল আর তৈল একসঙ্গে পাইলে মশলা মশলা দিয়ে একসঙ্গে হাওয়াই উইরা এনে তোর চোখে ঢুকতেছে। যে চোখ ফাঁকা পায় ওই চোখে ঢুকে, আমার চোখ ফাঁকা পায় না চোখে।
হ্যাঁ চোখ ছাড়।
এই ওদিকে সরে ভয় হয় না, বলে না গা গেছে বসবি না, আর একটু ওদিকে যা।
সে মা, গরমে গা ঘেসে বসিস না রে।
হ্যাঁ ওইখানে থাক।
তোমার সাথে গাড়ি চালাবো সামনে।
পিছা পিছা
অয়ন্তিকাকে নিয়ে যাবা না, সাইকেলে করেই নিয়ে যাবা। ওকে গাড়িতে করে একদম প্রাইভেটে নিয়ে যাবা না, ও কথা শোনেনি।
না না
ভেবেছি চুলগুলো একটু দেখা, এই ভিডিও হচ্ছে, ভিডিও, আমি ভিডিও করছি।
না না
এইদিকে তাকা, কিছু বল।
না,
কালকে
তোমাদের যদি অয়ন্তিকাকে ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিও আর শেয়ার করো অনেক।
উঠে করে বাইরে যাবো, উঠে করে।
কোথায় যাচ্ছে রে? ধর তোরে বিড়ালকে। টেনে নিয়ে আয়, টেনে নিয়ে।
লাগিয়ে দেবো গেল।
চুল চুল কিছুতেই বাঁধতে দেবে না, যতবার বাঁধবে ততবার।
ওইভাবে হ্যাঁচকা রাখবো, আর হাত ফসে গেলে পড়ে যাবো ওদিকে। ওর হ্যাঁচকা টান দিলে তুই টানে আইডিয়া বুঝবি না। দিয়ে যা ট্রেনটা গাড়িটা নিয়ে আয়।
দাদা সেদিন বিকালে টোটো আমাকে নিয়ে পিছনে বসিয়ে নিয়ে তো অনেক দূর টোটো গিয়ে টোটোর সামনে পাশে গিয়েছিল, ধাক্কা লেগেছিল পায়ে, আমার পায়ে ধাক্কা লেগেছে, দিয়ে পাদানি ভেঙে গেছে, পাদানি
হুম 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 দিয়ে হ্যাঁ, আর তোমার কোথায় লেগেছে?
এই দিকটা,
কোন দিকটায় লেগেছে দেখাও।
এই জায়গাটা, এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, আর দাদার কোথায় লেগেছে?
দাদার লাগেনি,
হ্যাঁ, আর তোমাকে কি দাদা জোর করে নিয়ে গেছে না তুমি ইচ্ছা করে গেছো?
পায়ে হাত দিয়ে মুখে দিচ্ছিস কেন হাতটা?
আমি ইচ্ছা করে গেছি।
কেন
কেন গেছো?
দাদা গাড়ি চালাতে পারে? দাদা গাড়িতে উঠেছিস?
দাদা নতুন শিখেছে, তুমি কেন গেছো সেটা আগে বলো। আমি তোমাকে বারণ করেছিলাম তো। আর উঠবা দাদার গাড়িতে?
ইয়েস,
দাদাকে গাড়ি চালাতে বারণ করে দিবা, তুমি উঠবা না। আমি কিন্তু তোমাদের দুজনকেই বারণ করে দিলাম, ঠিক আছে?
দাদার গাড়িতে উঠবো।
না, বাবার সাথে উঠবা।
ফ্যান চালানো যাবো,
গরমে ফ্যান চালানো নিষেধ,
একটুখানি এদিকে ঘুরে দাও ফ্যানটা।
টিনের ধাপ নামবে। চা তুই চান করে এলি না?
তা দেখা যায় যে কান দিয়ে গা দিয়ে ঘাম বাইরে হয়ে গেতেছে।
ওর
চিংড়ি।
সরে যা এখান থেকে।
সবাই গরমে নাজেহাল অবস্থা, ক্লান্ত হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগছে না, খালি জলটাই ভালো লাগছে খেতে। কাজ করতে ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না। আমাদের সারাদিন এইখানেই, মানে এই জায়গাটাতেই আমাদের সারাদিন সময় কেটে যায়, তিনজনে চারজনে একসাথে।
এরকম লাগে। হ্যাঁ।